আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হাদিবর অনুরোধ করবো একটু আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বঙ্গ কৃষি অ্যাসোসিয়েশনের মাননীয় প্রেসিডেন্ট, রাজ্য প্রেসিডেন্ট জনাব কাসেম আলী সাহেব, তাকে আমরা তেলিয়া ইকরা একাডেমির পক্ষ থেকে welcome জানাচ্ছি।
কীর্তি পশ্চিমবঙ্গ সরকারের অনেকগুলো খাদি মেলা আমরা খুব প্রিয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান মানেই মফিদুল হক শাহজি আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় মিন্টুদা। যে কোনো গ্রাউন্ডে, সেটা ফুটবল হতে পারে, ক্রিকেট হতে বা রক্তদান।
আচ্ছা।
লেন্স বন্দি হচ্ছে capture of the moment, capture of the love, capture of the rhythm and capture of the দেগঙ্গাবাসীর কাছে তিনি অভিভাবক পুত্র। এই প্রিয় মানুষটির জন্য আর একবার জোরে করতালি মফিদুল হক শাহজির মতে হয় মসজিদ, গলা ছেড়ে গাও গান সম্প্রীতি সন্ধি রথিম, তাই রফিকের জ্বর হলে সেবা করে মহিম, এটাই বাংলার সংস্কৃতি। সেই আমাদের মাটি, আমাদেরই মানুষ, তাই প্রত্যেককে অভিনন্দন জানাই। প্রিন্সিপাল রেহেনা পারভিন মা, নতুন দিশা, নতুন সফল, নতুন খোঁজে রয়েছে আমাদের রুল। একটু বলবো এদিকে তাকাতে, মনিরুল ইসলাম সাহেব।
আর আমি বলছি, সবাইকে ধন্যবাদ জানাই যে এই উদ্যোগ তাকে অবশ্যই আমাদের এই আপনার কি নামটা তেলিয়া গ্রামে, আর বিশেষ করে আমাদের মিন্টু সাহাজি, ওনাকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য।
তাদের অভিভাবক অভিভাবিকা সকলকেই আজকের এই বিশেষ দিনের শুভেচ্ছা।
আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন বিশিষ্ট অতিথিরা, আমরা তাদেরকেই নিউজ
জোরে করতালি, স্পিডকে স্যালুট জানাই, তোমাদেরকে অনেক ভালোবাসা। मिलकर चल नहीं उम्मीद नहीं किरण के সাথ আজকের এই জোরে করতালি চাইবো। আমাদের লিটল চ্যাম্প, আমাদের টুইঙ্কল, কিন্তু তারা নিজেদের ছন্দে, আজকে কোনো শাসন নেই কিন্তু, কারণ তাদের কাছে বাবা মা এই মুহূর্তে নেই, দূরে আছেন। দেখুন আপনার সন্তানরা কিন্তু যথেষ্ট সাবলীল, সেই সাবলীলতাই তারা কিন্তু এগিয়ে চলেছে এই ফিল্ডে। সাক্ষী রাখছে আজকের গোবর্ধন। ও, লাফাতে হবে, দৌড়ানো নয়। লাফাও, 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 জাম্প দাও, জাম্প করো, জাম্প, জাম্প, জাম্পিং, জাম্পিং। যারা দৌড়েছো তারা ডিসকোয়ালিফাইড, যারা জাম্প করেছো তারাই কিন্তু রাইট।
ইন্সপায়ার করছি, একটু জোরে করতালি। বাহ, মনসুরাকে অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা মনসুরা। রয়েছে ব্রোঞ্জ মেডেল এবং দারুণ, একটু জোরে করতালি। বাহ, খুব সুন্দর মুহূর্ত, একটু জোরে করতালি। মাসুবিল্লাহ, আজকে লাগলো, ছন্দে লাগলো আমরা, খুব সুন্দর।
ইমরান আক্তার।
ইমরান আক্তার। ইমরানের জন্য রইল সার্টিফিকেট। তো হবে কাশিম আলী সাহেবকে ওখানে বলবো আর মিনাউল সাহেবকে এখানে দাঁড়াতে বলবো। কাছে আমরা থাকলাম কিছুটা ধরা, স্মৃতির পটে ধরা। 2025-এ এই ইকরা একাডেমির অ্যানুয়াল স্পোর্টস।
মল্লিক, মারিয়া কৌশল।
আজকের মোটামুটি 2025 শিক্ষাবর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমাদের টোটাল ইভেন্ট ছিল 19টি। বাচ্চাদের আছে 17টি, আর তিনটে ইভেন্ট রয়ে, আরও দুটো রয়েছে বাবাদের এবং মায়েদের, সব মিলে 19টি ইভেন্ট হয়েছে। এখনও সব খেলা সম্পন্ন হয়নি, কিছু খেলা চলেছে। এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়েছে এবং মোটামুটি বাচ্চাদের খুবই সাড়া ছিল। প্রায় 100 মতো বাচ্চা আমাদের এবছরে তারা পার্টিসিপেট করেছে এতে। এটাই মোটামুটি আজকের এইভাবে অনুষ্ঠানটা চলছে সকাল থেকে।
ইভেন্টের ভিতরে সব থেকে আকর্ষণীয় ইভেন্ট কি?
হ্যাঁ, সব থেকে আকর্ষণীয় ইভেন্ট বলতে এখনও পর্যন্ত আকর্ষণীয় খেলা যেটা হবে বেলুন ব্লাস্ট। একেবারে যারা খুদে, 3 বছর, কোনো বাচ্চার বয়স 2.5 বছর, যারা সবে মায়ের কোল ছেড়েছে, এরকম বাচ্চারা সব স্কুলে যারা এসেছে, তারা দৌড়ে গিয়ে বসে বেলুন ফাটাবে, একটা দারুণ মুহূর্ত। এই খেলাটাই সব থেকে আকর্ষণীয় বলে আমার মনে হয়েছে। ক্রীড়া প্রতিযোগিতা তো মানে বাচ্চাদের নার্সারি স্কুলে অ্যাকচুয়ালি খেলাটাই শেষ কথা। পড়াশোনা তো থাকেই, পড়াশোনাটার সাথে সাথে খেলার সাথে যে শেখা, এটার উপরে কোনো বিকল্প হয় না। অ্যাকচুয়ালি কিন্ডারগার্টেন স্কুলগুলোতে তো এটাই নিয়ম হওয়া প্রয়োজন যে তারা খেলাধুলার সাথে সাথেই তারা পড়াশুনোটা শিখবে। আগে একটু খেলাধুলা করবে। আমরা এই বছরে যারা আমাদের নতুন বাচ্চারা ভর্তি হয়েছে, এক মাস ধরে জানুয়ারির 6 তারিখে আমাদের ক্লাস শুরু হয়েছে, আজকে 23 তারিখ পর্যন্ত আমরা এই কয়েকটা দিন ক্লাসে ওদের শুধু খেলার মধ্যেই রেখেছি, যাতে ওরা নতুন ক্লাসে নতুন বইয়ের সঙ্গে শুধু পরিচিত হতে পারে এবং খেলাধুলার সাথে সাথে স্কুলকে একটু ভালোভাবে মানিয়ে নিতে পারে। আমাদের মূল সেশন শুরু হয় ফেব্রুয়ারি 1 তারিখ থেকে।
আপনার পাশেই আছে বঙ্গ কৃষি অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট কাসেম আলী, কি বলবেন?
কি বলবেন, মানে বলার ভাষা নেই। কাসেম আলী সাহেব আমাদের খুব প্রিয় মানুষ, তেলিয়া ইকরা একাডেমির একেবারে সুখ দুঃখের ভাগিদার। আজকের এই এত বড় একটা স্পোর্টসের যে এরকম একটা প্রত্যন্ত গ্রামে যে মানুষটির সব থেকে বেশি সহযোগিতা আমি পেয়েছি, সেটা হলো আমাদের বঙ্গকৃষি অ্যাসোসিয়েশনের সভাপতি কাসেম আলী সাহেব। আমি তানার কাছে কৃতজ্ঞ। তানার আগামী দিনের পথ চলা এবং তানার আগামী দিনের উজ্জ্বল মসৃণ রাস্তা আমি কামনা করছি।
আপনার নাম রেখে?
আমার নাম মোহাম্মদ মিনাউল ইসলাম, ডিরেক্টর, তেলিয়া ইকরা একাডেমি।